তো এইভাবে আপনারা যে কোনো চ্যানেল থেকে যে কোনো ইমেজ স্টাইল কপি করে ব্যবহার করতে পারবেন নিজের মতো করে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বন্ধুরা, আমরা আগের ভিডিওতে দেখেছি কিভাবে টেক্সট থেকে ভয়েস জেনারেট করতে হয়। আজকে আমরা দেখব যে কিভাবে ইমেজ থেকে প্রম্পট বের করবেন। যে কোনো ইমেজ থেকে যে কোনো প্রম্পট আপনি বের করবেন, কারণ আপনি যে জিনিসটা নিয়ে কাজ করেন না কেন আপনি যাতে সহজেই ইমেজ থেকে ইমেজের প্রম্পটটা বের করতে পারেন এবং পরবর্তীতে আপনি নিজের মতো করে সেই ইমেজটাকে আপনি ব্যবহার করতে পারেন। ওকে, দেখতে পাচ্ছেন এই যে এখানে আমরা যে ভয়েসটা জেনারেট করছিলাম সেটা এবং আমাদের হিস্টোরিটা ছিল এটা, ঠিক আছে। আর এখানে ইমেজের প্রম্পটটা আছে, বাট এই প্রম্পটটা আপনারা নিজেরা কীভাবে তৈরি করবেন সেটা দেখাবো। তো প্রথমে আমাদের হিস্টোরিটা যেতে হবে। আমাদের হিস্টোরিটা যেটা রেডি করা ছিল সেটা আমরা চ্যাট জিপিটিতে যাই। চ্যাট জিপিটিতে গিয়ে আমরা এখানে পেস্ট করে দিই, ঠিক আছে। পেস্ট করে দিলাম, অ্যান্ড then chat GPT এটা দেখবে, ঠিক আছে। দেখার পরে আমি ওকে বলে দেবো যে এখান থেকে আমাকে দশটা ইমেজ প্রম্পট দাও। ওকে, হিস্টোরিটা সে দেখতেছে এবং এখানে আবার লেখালেখি শুরু করছে। যাই হোক, তো এখন আমরা চলে যাব আমাদের ইমেজ প্রম্পটে। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন এটা, এই প্রম্পটটাকে আমি কপি করলাম অ্যান্ড then এইখানে আমি পেস্ট করলাম। আমার এই স্ক্রিপ্টের জন্য দশটা ইমেজ প্রম্পট দাও, ঠিক আছে। আর প্রতিটা প্রম্পটের সাথে যুক্ত করবে নিচের ইমেজ স্টাইল এইটা। তবে এই যে যে প্রম্পটটা, এই প্রম্পটটা কিভাবে জেনারেট করবেন সেটা আমি আগে আপনাদেরকে একটু দেখাই। ওকে, তো চলুন আমরা যে কোনো একটা বোরিং হিস্টোরির চ্যানেলে যাব। আপনি বোরিং হিস্টোরির ভিডিওগুলো দেখবেন, কোন চ্যানেলের ইমেজ প্রম্পটগুলো ভালো সেটাকে চুজ করবেন। ওকে, তো নিচে যাই, একটু লং ভিডিও দেখি। ধরুন যে এই চ্যানেলের যে ইমেজগুলো আছে এগুলো দেখতে খুব সুন্দর লাগে, তো আপনি এই চ্যানেলে চলে যান।
Hey guys, tonight we're going back
ওকে, আমি একটু টেনে দিই,
from what people chase now.
এখান থেকে রেজুলেশনটা হাই করে দিই।
Just swap whale.
ওকে, আমি এটাকে স্ক্রিনশট দিব, ঠিক আছে। আমি এটাকে স্ক্রিনশট দিয়ে ডেস্কটপে সেভ করলাম ডবল টু ডবল টু দিয়ে। ওকে, এখন আমরা চলে যাব জেমিনাইতে। জেমিনাইতে গিয়ে আমরা এটা প্লাস আইকনে ক্লিক করবো অ্যান্ড then upload, ঠিক আছে। তো আমাদের ইমেজটা আমরা সিলেক্ট করে দিলাম। তো আমরা এখানে লিখব give me image prompt, give me image prompt দিলাম। এই ইমেজের মধ্যে যে প্রম্পটগুলো আছে সে আমাকে দিয়ে দিবে, অ্যান্ড then বাকি যে ইমেজগুলো আছে বা বাকি যে একই স্টাইলে যাতে হয়। ওকে, অ্যান্ড then এইখানে আমাদের হিস্টোরিটা দিয়েছি। ওকে, আমরা একটু ওয়েট করি, বাকি জিনিসটা আমরা দেখব। দেখতে পাচ্ছেন এইখানে ইমেজের স্টাইলগুলো দিয়ে দিয়েছে। ওকে, এই যে ইমেজ প্রম্পটটা এখানে দিয়ে দিয়েছে। ওকে, এটাকে আমরা কপি করি, এটাকে কপি করে আমরা একটু নিচে পেস্ট করে দিই, ঠিক আছে? এটা বড় হয়ে গেছে, আমরা একটু ছোট ছোট করে নিই, তাহলে বুঝতে সহজ হবে আমাদের। ওকে, তো এইটা হচ্ছে ইমেজের এই শুধুমাত্র এই ইমেজটার আর কি, এই ইমেজটার প্রম্পট, ঠিক আছে? তো আমরা শুধুমাত্র এখান থেকে কালারগুলো নিব, বাট এই ইমেজের ভিতরে যেটা আছে সেটা আমরা ডিলিট করে দেব। এই রিয়েলিস্টিক ডিজিটাল পেইন্টিং অপে, এই যে এখানে যে লেখাগুলো আছে এগুলা কিছু কিছু আমরা এখান থেকে বাদ দিয়ে দেবো, ঠিক আছে? আমরা শুধুমাত্র ইমেজের যে কালার সেটা নেব, ঠিক আছে? এই রিয়েলিস্টিক ডিজিটাল পেইন্টিং এই একটা আমরা কমা দিলাম, ডিজিটাল পেইন্টিং, ঠিক আছে? আমরা শুধুমাত্র কালারগুলো নিব বা স্টাইলগুলো নিব, বাট সাবজেক্টটা আমরা রিমুভ করে দেব, এটা মনে রাখবেন। লিস্টেনিং এটা বাদ দিব, রাইটার ওয়াই উমেন। এই দেখেন, the room is illuminated by warm candle light and golden light streaming through raised little windows, candle and golden light, ঠিক আছে? এই যে এই পর্যন্ত। ওকে, এইটুকু কেটে দিলাম। আমি বলেছি শুধুমাত্র কালারগুলো নিব আমরা, ঠিক আছে? Historical atmosphere, warm yellow and brown colour palette, okay. এবং ইমেজের রেশিওটা এই যে ষোলো is to নয়, মানে ইউটিউবের যে রেশিও সেটা। ওকে, তো এখানে আমরা এখন লিখে দিব যে এইটা নিজের মতো করে আপনি তৈরি করে ফেললেন। এই দেখেন, আমার এই স্ক্রিপ্টের জন্য দশটা ইমেজ প্রম্পট দাও, আর প্রতিটা প্রম্পটের সাথে যুক্ত করবে নিচের ইমেজ স্টাইল। তাহলে এই স্টাইলে আমাদের বাকি ইমেজগুলো তৈরি হয়ে যাবে। ওকে, তো আমরা চলে যাব হচ্ছে, আমরা হিস্টোরিটা এখানে চ্যাট জিপিটিতে দিয়েছিলাম এবং এখন আমরা চাচ্ছি দশটা ইমেজ প্রম্পট দিতে। ওকে, আমি এখান থেকে সেন্ড করলাম। সেন্ড করার পর দশটা ইমেজ প্রম্পট দিবে আমাদেরকে। ওকে, দেখতে পাচ্ছেন এই যে এইটা একটা একটা করে কপি করবো অ্যান্ড then জেমিনাইতে যাব, আমরা এখানে লিখে দিব make a image and then হচ্ছে আমাদের প্রম্পটটা দিয়ে দেবো, সেন্ড করে দিব। দেখবেন যে আমাদের এখানে ইমেজটা তৈরি করে দিবে। আমরা চ্যাট জিপিটিতে দিতে পারি, যদি আপনার চ্যাটজিপিটি প্লাস থাকে তাহলে বানাইতে পারবেন, তবে ফ্রিতে একটা দুইটা দেয় কিনা আমরা একটু দেখি। ওকে, এটা অ্যানালাইজ হচ্ছে। ওকে, এটা প্রম্পট অন, এইটা। এরপরে প্রম্পট টু নিব আমরা, এটা হচ্ছে প্রম্পট টু। দেখি কেমন ইমেজ তৈরি করে। আমি জেমিনাই পুরো ব্যবহার করতেছি, আপনারা পুরো ব্যবহার করবেন তাহলে ভালো রেজাল্ট পাবেন। ওকে, তো দেখেন আমাদেরকে মোটামুটি এইটার কাছাকাছি একটা ইমেজ তৈরি করে দিয়েছে, একটা সিটির মতো মনে হচ্ছে, এখানে লাইট জ্বলে। এটাও কিন্তু প্রায় সেম, দেখছেন, প্রায় কিন্তু সেম। ওকে, আচ্ছা দেখা যাক দুই নম্বর, এরপরে তিন নম্বরটা নেব, মেক এ ইমেজ, এটা সেন্ড করলাম। সেমভাবে জেমিনাইতেও যাব, দেখেন জেমিনাই আরেকটা ইমেজ তৈরি করে দিয়েছে, এই যে এটা, এটা সেন্ড করি। পুরো থাকলে আনলিমিটেড ইমেজ তৈরি করা যাবে। ওকে, দেখতে পাচ্ছেন আমাদেরকে যে চ্যাট জিপিটিটা আপগ্রেড করতে বলছে, সো আমরা ফ্রিতে একটা দুইটা বানাইতে পারি। ওকে, দেখেন এখানেও তৈরি হয়ে গেছে, সুন্দর দেখতে, মোটামুটি ভালো লাগে, ভালো লাগতেছে। ওকে, দেন এটা আপগ্রেড করতে হবে, না হলে হবে না। Children sleeping of the school bus, okay, এটা আপগ্রেড করতে বলে। ওকে, তো আমরা এভাবে ইমেজগুলোকে ডাউনলোড করে নিব এই যে এখান থেকে। তো এইভাবে আপনারা যে কোনো চ্যানেল থেকে যে কোনো ইমেজ স্টাইল কপি করে ব্যবহার করতে পারবেন নিজের মতো করে, ঠিক আছে। তো আমাদের ইমেজ তৈরি করা হয়ে গেল। আমরা আমাদের হিস্টোরি ভিডিওর জন্য বা বোরিং হিস্টোরির জন্য আমরা মোটামুটি একটা প্রম্পট পেয়ে গেলাম। তো এই প্রম্পটটা আমি আপনাদেরকে দিয়ে দিব, আপনারা ডিসক্রিপশন থেকে কপি করে ব্যবহার করবেন। সবথেকে ভালো নিজে তৈরি করা, যেমনটা আমি তৈরি করলাম, ঠিক আছে। তবুও আমি এটা দিয়ে দিব এই বাংলা লেখাটা, আপনারা এইটার মতো করে নিজেদের মতো কপি করে এই স্টাইলটা রেখে দিবেন সবসময়। আপনি পরবর্তীতে যখন ভিডিও তৈরি করবেন তখন আপনার কাজে লাগবে, ঠিক আছে। তো চলুন আমরা দেখি আমরা কি তৈরি করলাম। এই দেখেন এই ইমেজগুলো কিন্তু আমরা তৈরি করেছি। আর আমাদের এই চ্যানেলে অনেকগুলো ভিডিও দেওয়া আছে youtube automation নিয়ে, আপনারা এই ভিডিওগুলো দেখে নিন। জিরো ভিউজের প্রবলেম কীভাবে সলভ করবেন, নিশ সিলেক্ট করবেন কীভাবে, এরপরে হচ্ছে আপনার টেক্সট টু ভয়েস কীভাবে জেনারেট করবেন, আরও অনেক গুরুত্বপূর্ণ ভিডিও আছে, এগুলো আপনারা দেখে নেবেন, ঠিক আছে? তো ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।